লিদুলুকি, কাফ পরিষ্কার হইতে হবে। লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। বাস। আপনি রেকর্ড করতে পারেন, এখন সমস্যা নাই। হ্যাঁ, তোমার কাফ কফের মতো কিছুটা শোনা যায়। কা কি কু, বলো কা কি কু। কাফের মাখরাজ কোথায় বলো বলো? জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে। কোথায় বাড়বে? আমি জায়গাটা দেখাই দিই, চিনবা? তালুর মধ্যে একটা হাড্ডি আছে, হাড্ডি আছে না? হাড্ডির পর একটা নরম জায়গা আছে, গোশত, দেখছো উপরে উপরে। এই গোশত যেখানে যায় শেষ, যেখানে হাড্ডি শুরু, ঠিক এই জায়গা থেকে কাফ। এক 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 লিদুলুকি, পিছনে গেলে লিদুলুকি শোনা যাবে। ঠিক এই হাড্ডি জায়গা থেকে লিদুলুকি কাকিকু কাকিকু কাকুকানি কাকনা মিনাল মুকনি মাকিকান কাকিকা আকরামা উকরিমা দাক্কান দাক্কা। হ্যাঁ, লিদুলুকি
لدلوك.
কি কি, মাশাআল্লাহ, এটা এখন পরিষ্কার হয়েছে। হ্যাঁ, আগে কফের মতো শোনা গেছে।
أقم الصلاة لدلوك الشمس.
আরো আরো সামনে আনো, কি আরো জিহ্বা আরো সামনে আনো। হ্যাঁ,
أقم الصلاة لدلوك الشمس إلى غسق.
গনা গ গ ইলা গাসাকিল লাইলি। হ্যাঁ বলো।
أقم الصلاة لدلوك الشمس إلى
ইলা হামজা পরিষ্কার। এই যে হামজাতে একটু দুর্বল হয়ে গেলে নাম্বার কাটা। আ ই উ। এখন তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, দেখি কয়জনে পারো। হলকের শুরু থেকে কি উচ্চারিত হয়? হামজা হা। এখন বলো হলকের শুরু কোনটা? দেখাও হাত দিয়ে আমারে। বসো, তুমি বসো। দেখাও দেখাও দেখাও, সবাই দেখাও, সবাই সবাই দেখাও হলকের শুরু কোনটা? কেউ এহেনে ধরছে, কেউ এহেনে ধরছে, কেউ এহেনে ধরছে, তো কোনটা কোনটা? এই যে ঠিক এই জায়গায় উপরের থেকে একটু উপরে উঠতে, নিচের থেকে একটু উপরে উঠতে হবে, নিচের থেকে একটু উপরে, এটা হাড্ডির মধ্যে গর্তের মতো আছে একটা, উপরে উঠলে এক কর উঠলে। আ ই উ। তুমি আরো নামাও, হ্যাঁ আরো নিচে নামাও, হ্যাঁ এখানে এই যে মাঝামাঝি, আমার গলা তো ছোট, ভাগ করা যায় না, এই যে হ্যাঁ আ ই উ, এটা হলো নিচে নাকি? নিচের থেকে এক দুইটা কর উপরে আ ই উ। দেখো তো আঙ্গুলে আওয়াজ বাজে কিনা? বাজে? তোমার টাটু উঠাও, হ্যাঁ তোমার টাটু নিচে নামাও, হ্যাঁ দেখো তো আঙ্গুল বাজে কিনা? আ ই উ, আ ই উ, আওয়াজ বাজে? যেহেন আগে ধরছিলাম নিচে, এহেন আগে ধরো তো দেখি, একবারে নিচে নামাও সিনার লগে, এর অন্তত আ ই উ বাজে? বাজে আওয়াজ বাজে অল্প নাকি? অল্প, এখানে একটু বেশি। আ ই উ, হলকের শুরুটা এই জায়গায়, বুঝছো? এখান থেকে আ ই উ। এটা একটা কিতাব আছে, ওস্তাদ যারা আছে তারা বের করতে পারবেন, তাজউইদুল মুসাওয়ার, আইমান রশিদ আস-সুওয়াইদ, মিশরে যিনি তাজউইদ বিশারদ, প্রখ্যাত বিশ্বের মধ্যে একজন নাম করা তাজউইদ বিশারদ, যিনি তাজউইদের উপর খুব মাহের, উনি একটি কিতাব লেখছেন চিত্র সহকারে। উনি এই চিত্র মধ্যে এখানে বুঝাইছেন, এখানে 1 নাম্বার, 2 নম্বরের ভিতরে, 3 নাম্বার ভিতরে, এখান থেকে ঠিক জিহ্বার গোড়ার আগ মুহূর্তে এখান থেকে বুঝে আসছে? হ্যাঁ আচ্ছা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, পরে ইলা, ইলা, তোমার ইলা হয়, ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর, বলো সবাই।
তোমাদের মাদ্রাসার মধ্যে ভালো পড়ে কে? কে কার পড়া সুন্দর? তোমারটাই না আরো আছে? কই দাঁড়াও। সামনে আসো, এখানে আসো। কোনটা এই মাদ্রাসার? আচ্ছা, ওরটা শুনি, এরপরে আরেক মাদ্রাসাটা আমি শুনবো, সবারটা আমি শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم.
কি হলো? চোখ বন্ধ কেন? পানি খাইবা? পানি খাইতে হবে। আবার আবার হাত ছাড়ো। এই যে হাত ধরাটা, এই যে একটা ভুল এটা, হ্যাঁ, এই হাতের ওজন আছে না নাই? আছে। বুকের উপর হাত দিলে কি হাত বুকের উপর চাপ পড়ে কি না? পড়ে। হ্যাঁ, ধরো হাত ধরো, সবাই ধরো। ধরো, ধরে এখন শ্বাস নাও। পরিমাণটা দেখবা যে কতটুকু নিলা। সোজা বসতে হবে আগে। হ্যাঁ, শ্বাস নিয়ে ছাড়ো, হাত ছাড়ো। এখন এখন শ্বাস নাও। আগের চেয়ে বেশি গেছে না কম গেছে? বেশি। আবার ধরো, শ্বাস নাও, ছাড়ো। এখন নাও আবার। আগের চেয়ে বেশি গেছে না কম গেছে? হাত ধরে বেশি যায় না হাত ছেড়ে বেশি যায়? তাহলে কি বোঝা গেল? এইভাবে যারা দাঁড়ায় তাদের শ্বাস কম থাকে, আওয়াজও কম দিতে পারে। তাহলে এটাকে আরো ধরবো? আর ধরা উচিত? কে কথা বলো? হ্যাঁ, তুমি কি করতেছো? হাতে কি কি হাতে আঙ্গুল করতেছো কেন? এভাবে কি ধরে পড়া উচিত? এক তো শ্বাস কম হয়, দ্বিতীয়ত আওয়াজও পরিপূর্ণভাবে আসে না। হ্যাঁ, তোমার যদি শক্তির প্রয়োজন হয় ধরবা এইভাবে, ধরো এইভাবে ধরো হাত, ঘুরাও, ধরো এমনি, ধরো বাস, নিচে নামাও। এখন পড়ো শ্বাস নিয়ে। শ্বাস নিবা কি দিয়ে? নাক নামো, দ্রুত না ধীরে ধীরে? ধীরে ধীরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
রটা একটু মোটা, পাতলা হয়ে যায় বেশি। আবার
بسم الله
হির হির বলো, হির, সবাই বলো, নির নির, হির, নির, হির, নির, হির, হির এমন না, হির, আবার হির র এটাও না, হ্যাঁ, র র একটাও না, র মাঝামাঝি, হির র নির র। তোমাদের অনেকের নাম আছে না মোকাররম, বলো তো মোকাররম, মুশাররফ, যেমন পূর্ব ঠিক এটা এমন, রটা এটার মতো। হ্যাঁ, আউযু বিল্লাহ। আবার
أعوذ بالله من الشيطان الرجيم.
তুমি অন্য সুরে পারো? অন্য সুরে পারো? বলো, অন্য সুরে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আর অন্য সুরে পারো? পারো না? হ্যাঁ পারো, বলো নেই শুনি কয়টা পারো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো পারো? আর পারো না? এই তিনটেই পারো? হ্যাঁ, তুমি এটা দিয়ে পড়ো, তিন নম্বরটা দিয়ে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুররা মনে রাখবেন, সবাই মনে রাখবা, সব সুর সবার জন্য না, আওয়াজ বুঝে, আওয়াজ বুঝে সুর ধরতে হবে। হ্যাঁ, তার শেষের দুইটা ভালো ছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা সে পারফেক্ট না, সে ভালো বলতে পারে না, তার শ্বাস শেষ হয়ে যায়। হ্যাঁ, তো বাকি দুইটা সে ভালো বলছে। হ্যাঁ, তুমি তিন নাম্বারটা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
পড়ার ভিতরে একটু স্কেল লাগবে, আওয়াজ না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পাওয়ার লাগবে। হ্যাঁ, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الذين جعلوا القرآن
এ তো সবাই পড়ে, সবাই পড়ে, তো অন্য জায়গা থেকে পড়ে, তো কেরাতে পুরানো হয়ে গেছে, নতুন কিছু পড়ো। খতমি খতমি আমুকটা শুনাইছো কোন পাড়া কালকে? দেশপাড়া, দেশপাড়া থেকে পড়ো, ওমালি এলাতে পড়ো।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون. أأتخذ من دونه آلهة
লা তুগনি আন্নি,
لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
তুমি শ্বাস একটু বড় করো, এত ঘন ঘন অক্ষ করলাম আমরা কি করবো? বিদুররিল্লা তুগনি আন্নি বলছো ঠিক আছে, কিন্তু আরো বড় করা দরকার। أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون। এটা দুইবার শেষ করা দরকার। এই জন্য শ্বাসের প্র্যাকটিস করবা। শ্বাসের প্র্যাকটিস কেমনে? এই আয়াতকে এক শ্বাসে পড়ার চেষ্টা করবা, দুইবার লাগে, একবারে পড়ার চেষ্টা করো। করতে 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 দেখবে একসময় পেরে গেছো। এভাবে শ্বাসকে কি করতে হবে? টানতে হবে। বসো, দাঁড়াও। কিলা দখুলিল জান্নাহ পড়ো তো দেখি, কিলা দখুলিল জান্নাহ পড়ে।
قيل ادخل الجنة.
হ্যাঁ,
قال يا ليت قومي يعلمون.
এখানে কওমি ইয়ালামুন কি গুন্না? কি গুন্না? এদিকে বা গুন্না। খেয়াল করেন আসাদে জায়গা, এই ভুলটা অনেক জায়গায় আছে, অনেকেই করে এই ভুলগুলো, অনেকেই করে। এখানে কোনো গুন্না নাই, কোনো গুন্না নাই। কিলা দখুলিল জান্নাহ বলো। قال يا ليت قومي يعلمون।
কওমি ইয়ালামুন, কওমি কওমি ইয়ালামুন, মধ্যে তামকিন, কওমি ইয়ালামুন। বলো তো, কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন, পড়ো কাম আহলাকনা।
كم أهلكنا من قبلهم من قرن فنادوا ولا
ফানা দাও, থামো, ওয়ালা থেমে গেছো।
كم أهلكنا من قبلهم من قرن
মিন কারনিন শোনা যায়, মিন কারনিন।
كم أهلكنا من قبلهم من قرن فنادوا ولا حين مناص.
এখানে একটা গুন্না আছে না, ফানাদাউ ওয়ালাতা, হ্যাঁ কে কে গুন্না আছে বলো তো? একটা গুন্না আছে না এখানে? হাত উঠাও, কার কার গুন্না আছে দেখি। হাত উঠাও। বলো বলো, ফানাদাউ ওয়ালাতা, কার কার গুন্না আছে দেখি হাত উঠাও দেখি। উঠাও দেখি কয়জন আছে, কার কার গুন্না আছে এখানে? ফানাদাউ ওয়ালাতা, সে তো গুন্না করে নাই, গুন্না আছে? করে না, আছে, কিন্তু অনেকে গুন্না করে এই জায়গায়, এই জায়গায় অনেকেই গুন্না করে, এখানে কোনো গুন্না নাই। ফানাদাউ ওয়ালা তা, ও ঠিক পড়ছে, হ্যাঁ। ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস, বলো সবাই। আচ্ছা, তাকাদু তামাইয়াজু, কি গুন্না? কি গুন্না? ইদগামে বা গুন্না? গুন্না নাই তো অনেকেই গুন্না করে এই জায়গায়, তাকাদু তামাইয়াজু, মাইয়াজু। আচ্ছা, এরপরে দিতে পারেন, আদা চা দিতে পারেন। আরো আছে, বলবো? আসকিনুহুন্না মিন হাইথু সাকানতুম, পড়ো তো একজন দেখি, তুমি পড়ো।
أسكنوه.